তোমরা দুইজন আমার মা আমি কি বিহারছি বিহারছি না ভরা বাজা নে একটা ফটো দেখতেছো কতর লিখে ছেড়ে দেখছি এটা তোর পছন্দ বসন্ত আমার বিয়ে তুমি মাথায় মারোনা এ চিন্তা ভাবনা করতেছি

আমি কে ধর শপথ গ্রহণ করি জীবনে সেরে আমি দোকান দিতাম না কি করে জীবনে সেরে আমি দোকা দিতাম না আমার পাহাড় বড়ানো মাল তুই কত তুই আর বাইর বড়ানো মাল সেরে দে সেরে দে কানতে নো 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 খবরদার আমার কথা কইছ না কইবে যে তুই না আমার আমি না <laughs> <laughs>